আসলে পালাবার পথ পাবেন না আবার কেউ বলছেন জীবন নিয়ে যেতে হবে এই উপদেষ্টা আসলে কারা মানে মঞ্জু ভাই আপনিও এই উপদেষ্টা পরিষদ গঠনের সঙ্গে সরাসরি সম্পৃক্ত ছিলেন যদি আমি একটু বলি যদি বলি আপনি জানা ছিল কাদের সাথে এইরকমটা ভাবা হচ্ছে যে যারা প্রতারণা করেছেন যারা পালাবার পথ পাবেন না জীবন নিয়ে পালাতে পারবেন না যারা আরেকজন উপদেশটাকে আসলে এটা তৈরি করেন এটা আসলে কারা বলে আপনার কাছে মনে হয় মঞ্জু ভাই মানে আপনি এটা লক্ষ্য করেছেন কিনা আমি তুশারভাইর কাছে এটা জানতে যাব আগে একটু মঞ্জুভাইর কাছে একটু শুনি ধন্যবাদ কথা হচ্ছে যেহেতু আমরা জানি যে এখানে নাহিদ ইসলাম একটা কি রোলে আছেন এবং যখন উপদেষ্টা পরিষদ গঠন হচ্ছিল আমরা দেখলাম যে ঘোষণা দেয়া কখন কি হচ্ছে উনি মোট কথা বলা যায় যে উনি মুখ্য ভূমিকায় ছিলেন সুতরাং এই কথাগুলোর ব্যাখ্যা যতক্ষণ পর্যন্ত উনি নিজে না দিবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু বিষয়টা আমাদের কাছে স্পষ্ট হবে না আমরা যদি দেখি কিভাবে উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছিল একটা কথা আপনারাও জানেন সবাই এবং এটা কম বেশি সব জায়গায় এসেছে যে ক্যান্টনমেন্ট থেকে যখন রাজনৈতিক নেতারা সহ সবাই যখন বঙ্গভবনে গিয়েছিলেন সেখানে ছাত্রদের সাথে সেনা প্রধান সহ তাদের একটা আলোচনা হয়েছে এবং সেই আলোচনায় আপনার সেখানে কথা ছিল যে কে প্রধান উপদেষ্টা হবেন এবং নাইদ ইসলাম কিন্তু বলেছেন যে চার তারিখ থেকেই তারা কিন্তু ডক্টর ইনুসের সাথে আলোচনাটা শুরু করেছেন এবং সেখানে অসমর্থিত সূত্রে বলা হচ্ছিল যে সেনা প্রধান সেখানে বলেছেন যে ডক্টর ইনুসের ব্যাপারে কি কি হতে পারে যে ওনার যেহেতু কনভিকশন আছে বা উনি আগ্রহী না এ ধরনের কিছু আলাপ ছিল তো ছাত্ররা সেখানে বলেছে যে না উনি হবেন ইত্যাদি ইত্যাদি যাই হোক সেখানে একটা ফেসলা হয়েছে যে ডক্টর ইনুস হচ্ছেন চিফ অ্যাডভাইজার এবং সেখানে রাজনৈতিক দলগুলো একটা মতামত বা আমি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কাছে আলাপ করে যেটা শুনেছি যে ওনারাও এটাতে সম্মতি দিয়েছেন দ্বিতীয়ত আরেকটা একটা সোর্স আমি জানি সেটা হচ্ছে ডক্টর মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বাসায় ওনারা ছাত্ররা গিয়েছিল সেখানে মাহফুজ আলম ছিল নাহিদ ইসলাম ছিল সহ এরা পাঁচ সাতজন ছিল সেখানে এক ধরনের তালিকা প্রস্তুত আলোচনা হয়েছে কিছু কিছু বিষয়ে কারো কারো মতামত যেমন আমার কাছ থেকে একটা বিষয়ে মতামত জানতে চাওয়া হয়েছিল তখন এখন যে ধর্ম উপদেষ্টা আছেন ওনার ব্যাপারে যে ওনার ব্যাপারে ওনাকে চেনেন নাকি তা যে হ্যাঁ ওনাকে আমি চিনি

উনি অনাগ্রহ দেখিয়েছেন বা উনি উনি বলেছেন যে না আমি এটাতে যুক্ত হতে চাই না পরে আমরা দেখলাম যে ওয়াহিদুদ্দিন মাহমুদকে কিছুদিন পরে যুক্ত করা হয়েছে এটা আমি কেন বললাম এই কথাটা যে তাহলে এই উপদেষ্টাদের এখানে আমাদের চোখের সামনে ওনাদের সবার যে চিত্রটা আমরা দেখি এখানে নাহিদ ইসলাম এখন যেটা বলছেন যে কারা কারা ওনাদের কথা রাখেননি বা ওনারা এক ধরনের এই এই ক্ষেত্রটা তো আমাদের কাছে অস্পষ্ট বা আমরা হয়তো জানি না যে কি কথা রাখেন নাই বাকি কথা ছিল তবে একটা কথা এখানে আছে আমরা যদি এখানে দেখি যে বেশ কয়েকজন উপদেষ্টা ছাড়া কিছু কিছু উপদেষ্টা আছেন যাদেরকে হয়তো আমরা দেখব যে আমাদের জুলাই অভ্যুত্থান অথবা আমরা যে পনেরো বছর ধরে সংগ্রাম করেছি সেই সমস্ত ক্ষেত্র হয়তো ওনাদের অত বেশি ভূমিকা স্পষ্ট ভূমিকা হয়তো কারো কারো ছিল কারো কারো ছিল না ইত্যাদি বিষয় থাকে এখন যেই কথাটা খালেদ ভাই আপনি রেফার করেছেন যে পালাবার পথ পাবে না বা কেউ কেউ কথাও কেউ কেউ বলেন কারণ আপনি জানেন যে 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 ভেতরকার যেমন আমি আজকেও এক জায়গায় কথা বলে যেটা বুঝলাম মধ্যে উপদেষ্টাদের উপদেষ্টাদের নানা ধরনের ফরমেশন আছে তার মধ্যে কিছু কিছু উপদেষ্টা প্রথম থেকেই ছিলেন যে ওনারা মানে নির্বাচনের ব্যাপারে ওনাদের স্পষ্ট পজিশন ছিল যে নির্বাচন দিয়েই আমাদের চলে যাওয়া দরকার এবং নির্বাচন কে কেন্দ্র করে আমাদের কার্যক্রম হওয়া দরকার কোন কোন উপদেষ্টা এমন ছিলেন যে ওনারা চিন্তা করেছেন যে না আমরা একটা কনক্রিট সলিউশন আমাদের ঠিক হওয়া দরকার ঠিক করে আমরা যাব এখন আপনি যদি আমাকে প্রশ্ন করেন যে কারা কারা ছিল কারা কোন পক্ষে আমি তো এত স্পেসিফিক বলতে পারবো না না রাজু ভাই আমার মনে হয় যে আপনি প্রেক্ষাপটটা খুবই চমৎকারভাবে বলেছেন আমি শুধু আপনাকে মানে আমি আবার মানে আবারও আপনার একটু দৃষ্টি আকর্ষণ করি সেটা হচ্ছে যে দেখেন মাহফুজ আলম সাহেব যখন লন্ডন এবং নিউ ইয়র্কে আক্রান্ত হলেন তখন নাহিদ ইসলাম সাহেব বললেন কেউ কেউ বা এই সরকার উপদেষ্টা তাদের ইঙ্গিত করে বললেন যে তাকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হচ্ছে সেই স্ট্যাটাস কিন্তু তিনি প্রত্যাহার করেন নাই সার্জিস আলম বললেন প্রাণ নিয়ে পালানোর ব্যাপারে একটা তিনি একটা কথা বললেন আমরা দেখলাম উপদেষ্টা আসিফ নজরুলের পোষা একটি ছাগল সেটি খেয়ে ফেলা হলো বলা হলো এটাকে শিক্ষা দেওয়ার জন্য এইখানে কোন উপদেষ্টাদের কথা আসলে ইঙ্গিত করা হচ্ছে এই উপদেষ্টাদের মধ্যে এই দুই দল তিন দল আপনিও ফরমেশনের কথা বললেন আপনার কি মনে হয় যে কারা কোন পক্ষে যেমন আমি কিন্তু খেয়াল করি আমি তুষার ভাইয়ের কাছ থেকে ওটা জানতে চাইবো এখন তুষার ভাই হচ্ছে ঠোঁটকাটা মানুষ উনি কথা বলতে পছন্দ করেন সেজন্য পরে মানে স্পষ্ট কথা বলতে পছন্দ করেন সেজন্য আমি কিন্তু পারতেছি না কিন্তু কারণ হচ্ছে যে ডক্টর প্রথম থেকে বলছেন যে স্টুডেন্টরা চাকরি দিচ্ছেন যারা উপদেষ্টা ছিলেন তারা এই নাহিদ কয়েকদিন আগে পর্যন্ত নাহিদ সাহেব উপদেষ্টা ছিলেন মাফু সাহেব এখনো আছেন আসিফ মো সচিব এখনও আছেন এবং আমরা কিন্তু দেখি যে সরকারকে কম বেশি তারা পরিচালনা করেন দুইটা টিভির লাইসেন্স তাদের দলের লোকরাই পাইছেন মানে কোথায় এত ক্ষোভ কেন এত ক্ষোভ এবং কোন জায়গায় এটা বোঝা যাচ্ছে কিনা মানে কারা তাদের টার্গেটে বা কাদের তারা কারা তাকে হতাশ করেছে খালেদ ভাই আমি তো একজন রাজনৈতিক কর্মী জি তুষার ভাই যেভাবে তুষার ভাই যেভাবে বলতে পারবে আমি হয়তো সেভাবে বলতে পারবো না বা আমি বলবো না তা না আমি যতটুকু জানি বা যতটুকু বুঝি আমার দৃষ্টিকোণ থেকে হয়তো আমি বলবো আমি একটা আপনাকে বলি যে একটা জিনিস আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে আপনার মনে থাকার কথা যে প্রথম বঙ্গভবনে ছাত্রদেরকে নিয়ে যাওয়া নিয়ে একটা কনফিউশন ছিল যে কারা যেন সেখানে প্রতিনিধি আকারে গিয়ে উপস্থিত হয়েছিলেন সেটার জন্য আপনার আসিফ নজরুলকে এক ধরনের প্রশ্ন করা হয় বা প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করা হয়েছিল জনায়েত সাকিকে এক ধরনের প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করা হয়েছিল এনিওয়ে আমরা প্রাথমিকভাবে যেটা দেখি যে এখানে একটা কি রোল প্লে করেছেন ডক্টর আসিফ নজরুল ঠিক আছে তারপরে আপনার রেজওয়ানা পা একটা কি রোল প্লে করেছেন শুরুর দিকে এখন আমরা যদি দেখি যে ছাত্রদের সাথে কোঅর্ডিনেশনে কারা খুব বেশি অতপ্রত ভাবে জড়িত এখানে একটা অংশ আছে যারা ছাত্রদের সাথে কোঅর্ডিনেশনে খুব অতপ্রত ভাবে জড়িত আরেকটা অংশ আছে তারা হয়তো সেভাবে জড়িত না আমরা যদি ছাত্রদের পার্টটাতে দেখি সেটা দেখি আসিফ নজরুল ভাইকে দেখি উনি কত বেশ মানে ইনটিমেট একটা কমিউনিকেশন আছে রেজন আপাকে দেখি ওনার একটা ইনটিমেট কোঅর্ডিনেশন আছে আব্দুল রহমান খানকে দেখি একটা কোঅর্ডিনেশন আছে আর সেখানে ওনারকে একদল জনাব ওনারকে একদল একদল না আমি দেখছি যে আমি দেখছি যে ওনাদের এক ওনাদের এক ধরনের ছাত্রদের সাথে একটা কোর্ডিশন আছে এবং মানে অ্যাপারেন্টলি তো আপনার আসিফ মাহমুদ ভূঞা এবং মাহুজ আলম তো এর বাইরে যারা ধরেন আমরা যে সিনিয়র মিনিস্টার মধ্যে ধরি সিনিয়র এডভাইসের দের মধ্যে ধরি তাহলে দেখবো ওয়াহিদউদ্দিন মাহমুদ বা সালেহউদ্দিন ওনারা ওনাদেরকে মোর আমরা দেখি ফোকাস অন আহ মিনিস্ট্রি অ্যান্ড এই ধরনের এবং এখানে আপনি কিছু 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 দেখবেন যে তারা শুধুমাত্র তাদের কার্যক্রমের বাইরে খুব বেশি কার্যক্রমে তারা ইনভলভ না এখন প্রশ্ন হচ্ছে প্রশ্ন হচ্ছে এরকম একটা সরকারে খুব যে একটা কোয়ার্ডিনেশন হবে খুব যে একটা মিলমিশ থাকবে এটা তো হওয়ার কথা না কারণ এরা কোনো একটা নির্দিষ্ট দল বা নির্দিষ্ট কোনো একটা জায়গা থেকে যে আসছেন বিষয়টা এমন না এটা নানা বিবেচনায় নানা জন এখানে যুক্ত হয়েছেন কারণ তাদের অভিজ্ঞতার কারণে যুক্ত হয়েছেন কেউ আন্দোলনে ভূমিকার কারণে যুক্ত হয়েছেন কেউ কেউ তাদের যেমন ধরুন সালেউদ্দিন সাহেব ওনার ওই অর্থ মন্ত্রণালয় একটা বিশেষ ওনার এক্সপার্টাইজ আছে বলে উনি এটাতে যুক্ত হয়েছেন এইভাবে নানা বিবেচনার এখানে একটা টিম তৈরি হয়েছে এখন যেই আলোচনাগুলো উঠছে যে এখানে স্বার্থ সংশ্লিষ্ট ব্যাপার এখানে ছাত্রদের যে ইচ্ছা আকাঙ্ক্ষা বা বিচার বা আপনার আমাদের সংস্কার এ সমস্ত জায়গা থেকে নানা ধরনের ব্যাখ্যা বিভেদ টুকটাক যে নাই বিষয়টা তা না ওকে কিন্তু আলটিমেটলি যে জিনিসটা থেকে আপনি ইঙ্গিত করছেন আমার কাছে মনে হয় না যে এটা কোনো খুবই সিরিয়াস ইস্যু এটা এক ধরনের আমার কাছে কাছে আমি আমি আবার আপনার আমি কিন্তু খুব বিনীতভাবে মনে করি যে এটা একটা সিরিয়াস ইস্যু কেন এটা নিয়ে আপনাকে আবার আমরা পরের পর্বে আবার আপনার কাছে আসবো আমি একটু ডক্টর আবদুল তুষার আপনার কাছে আসতে চাই মঞ্জুভাই মোটামুটি একটা পাঠাতন আমাদেরকে দেখালেন যে কোন কোন উপদেষ্টার সাথে যেমন উনি আসিফ নজরুল সৈহান হাসান আদিলুর রহমান খান এদের ইনাদের কথা বলেছেন যাদের সঙ্গে আসিফ মোমুদ মাহফুজ আলম এবং নাহিদ ইসলামের একটা সরাসরি সম্পর্ক রয়েছে এবং তারা সামনেও আসছেন সরকারের বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু সালাদিন মাহমুদ ওয়াইদুদ্দিন মাহমুদ সালাদিন আহমেদ ওয়াইদুদ্দিন আহমেদ মাহমুদ তারা কিন্তু আসলে তাদের নিজস্ব মন্ত্রণালয় ব্যস্ত থাকতেছেন যারা ফাজুল করিম খানের বলা বলা যায় যায় হচ্ছে আর ধর্ম উপদেষ্টার কথা বলতেছিলাম তাদের কথা আমি একটু তো সবাই আপনার বিশ্লেষণ শুনবো যে উপদেষ্টারা এবং ছাত্র নেতারা কিভাবে উই আর দেব পরস্পর মুখোমুখি হলো বা মানে তাদের মধ্যেকার হিসাব নিকাশটা কি পরস্পর মুখ্যমন্ত্রী হওয়ার আগে এই কথার বিবেচনা করতে হবে যে কিছু উপদেষ্টা তো অ্যাক্টিভিস্ট ছিলেন যেমন রেজওয়ান হাসান পরিবেশ নিয়ে আন্দোলন করতেন আসিফ নজরুল প্রচুর তর্কশতে যেতেন এবং নানান ধরণের রাজনৈতিক মতামত বলতেন কখনো গানে কখনো বামে কখনো মাছখানে আদিল রহমান খান মানব নিয়ে কাজ করতেন এরকম যারা অ্যাক্টিভিস্ট তাদের সঙ্গে বিভিন্ন শ্রেণী পেশা এবং বয়সের লোকে যুক্ততা থাকে আসিফ নজরুল একই সঙ্গে শিক্ষক ছিলেন বলে তার ছাত্রছাত্রীরা আছেন ফলে তাদের যে কানেকশন হবে তরুণদের সাথে সে একই কানেকশন অথবা যিনি তাদের হবে না কারণ তারা এমন এমন পদে ছিলেন যেসব পদে বা যেসব অফিসে ঢুকতে গেলে প্রচুর নিরাপত্তা এবং অনেক কিছু কাটখর পেরিয়ে বা পুড়িয়ে তাদের সঙ্গে দেখা করতে হয় তো এই কারণে আমি মনে করি যে কিছু উপদেষ্টা ছাত্র বন্ধু আর কিছু উপদেষ্টা আমলা বন্ধু কিছু উপদেষ্টা প্রশাসন বন্ধু আর কিছু উপদেষ্টা ডক্টর ইউনুস তৈরি হয়েছিল এবং যে কথা ইউনুস বলেছেন যে তিনি হাতের কাছে যাদেরকে পেয়েছেন তাদেরকে নিয়েছেন এই কথা কিন্তু তিনি বলেছিলেন আমার যতদূর মনে পড়ে তাহলে উপদেষ্টা পরিষদ তৈরি করার সময় এটার মধ্যে এক ধরনের দুর্বলতা ছিল আপনি হাতের কাছে যাকে পাবেন তাকে নেবেন নাকি যে সবচেয়ে উপযুক্ত তাকে নেবেন এই জায়গাটা আসলে প্রথম প্রশ্ন দ্বিতীয় প্রশ্ন হচ্ছে এই মুখোমুখি দাঁড়ানোর জায়গাটা তৈরি হয়েছে কোথায় ছাত্ররাকে বা ছাত্রদেরকে যখন বলা হয়েছে তারা নিয়োগ কর্তা তখন তাদের মধ্যে এক ধরনের নিয়োগ কর্তার যে অ্যাটিচিউড বা ব্যক্তি সেটা তৈরি হয়েছে ছাত্ররা ভাবতে শুরু করেছে যে এদেরকে আমরা বসিয়েছি এদেরকে আমরা চাকরি দিয়েছি কিন্তু এদেরকে আসলে ছাত্ররা বসার নাই আন্দোলনের মাধ্যমে ছাত্র জনতা কৃষক শ্রমিক যারাই আছেন সকলে মিলে তাদেরকে ওই জায়গাতে বসানোর যে ব্যবস্থা সেটা করেছেন যখন তাদেরকে কৃতিত্বটা দিয়ে দেওয়া হয়েছে তখন তারা নানা ধরনের টার্মস ডিক্টেট করতে শুরু করেছেন অর্থাৎ তারা তাদের শর্ত দিতে শুরু করেছেন এবং আশা করতে শুরু করেছেন তারা যা বলবে সেটা এই উপদেষ্টা মন্ডলী শুনবে এখানে কিছু উপদেষ্টার কথা আমি বললাম যারা অ্যাক্টিভিস্ট আর কিছু উপদেষ্টা কিন্তু আছেন যারা সরাসরি ছাত্রই যেমন নাহিদ নিজ উপদেষ্টা ছিলেন আসিফ আছেন মাহফুজ আছেন এরা কিন্তু ছাত্র বা এই কিছুদিন হলো ছাত্রত্ব শেষ করেছেন তাহলে উপদেষ্টা মন্ডলীর প্রায় অর্ধেকের কাছাকাছি বা তার একটু কম এদের সঙ্গে তাদের সরাসরি যোগাযোগ আছে আর আরেক দল আছেন যাদেরকে তার আগেও সার বলতেন এখনো হয়তো সারই বলেন তো এই এইরকম যে কারণে মুখোমুখি গিয়েছেন তারা কেন কারণ তারা নানা ধরনের আবদার করতে শুরু করেছেন একে নিষিদ্ধ করে দেন আমাদেরকে নিরাপত্তা দেন অমুককে ছেড়ে দেন তমুককে ধরেন আমরা যেটা চাচ্ছি সেটা হতে হবে অমুককে ওই মন্ত্রণালয়ে দেন তমুককে সরিয়ে দেন এবং একই সঙ্গে এইটা বানান ওইটা বানান সেইটা বানান এবং আমাদেরকে সাপলা দেন সাপলা দেন সাপলা দেন এখন আমি লক্ষ্য করলাম আপনার এই যে করবেন যে সাপলা ছাড়া ভোটে জিততে আর কোনো মার্কা নাই সাপলা না পেলে তারা জিতবেন না সাপলাই তাদের পরিচয় সাপলা নিয়ে তারা এত হুজত করছেন এই সবকিছুর কারণ হচ্ছে তারা মনে করেন তারা যা চাইবেন সেটাই তারা পাবেন মানে আপনি এক ধরনের আবদার হইচই এখানে একটা ছোট এখানে একটু ছোট একটু যদি জিজ্ঞেস করি যে সাপলাটা দিয়ে দিলে অসুবিধা কি নাকি এটা দিয়ে দেওয়া হবে শেষ পর্যন্ত এবং সাপলা সাপলাটা দিয়ে দিলে মানে আমি এখন পর্যন্ত কোনো অসুবিধা দেখতে পাচ্ছি না ওরা আমি আপনার বক্তব্যের সাথে একমত ওনারা কেন এত সাপ্লাই চাইতেছেন সেটাও বুঝতেছি না দিতেও ছিল না কেন এটাও বুঝতেছি না একটা অসুবিধা আছে সাপলার মার্কাটা এরকম যে আপনি যদি পয়সা উল্টান দেখবেন পয়সা দিতে আছে থাকলো আপনি যদি আপনি যদি পুলিশের মার্কা দেখেন না অবশ্যই আছে আপনি নিশ্চয়ই জানেন যে ভিজুয়াল সিম্বলিজমের গুরুত্ব কি কিছুদিন আগে রবার্ট ল্যাংডনের একটি নতুন উপন্যাস যেটা নায়ক আর কি এখন যে ধানের নির্বাচন কমিশনের প্রতীক সেই ধানের কিন্তু আমাদের কোনো জাতীয় প্রতীকের মধ্যে নাই এইভাবে এক ছড়া ধানের কিংবা ধরেন যে নৌকা নৌকার প্রতীক সেই নৌকা কিন্তু আমাদের কোন জাতীয় প্রতীকের ভিতরে নাই পাওশার মধ্যে নাই কিন্তু সাপলা কিন্তু আমাদের ভিন্ন ভিন্ন জায়গায় আছে অর্থাৎ আপনি একটা দলকে সিম্বলিজমের সুবিধা দিচ্ছেন ইট ইজ এ বায়াস এবং এই সিম্বলিক বায়াস এটা আপনি করতে পারেন না তাহলে যে

যে প্রতিটা দিন সাপলা সাপলা বলা যাচ্ছে পড়া অর্থাৎ আমি কিন্তু আমি আমি কিন্তু মনে করি যে তুশের ভাই যদি সিম্বলে ওরা সুবিধা পায় এনসিপি ওরা তো ওটুকু ওটুকু সুবিধা ওনাদেরকে দিলেও দেয়া যেতে পারে মানে আমি মনে করি যে ঠিক আছে ওনারা জীবন মানে লোকটা তাহলে বাকি সুবিধাগুলো উনাদেরকে দেন